নেইবারহুড ফার্স্ট বা প্রতিবেশীরাই সবার প্রথমে। বছর দশেক আগে যখন ভারতের ক্ষমতা গ্রহণ করেছিলেন, পররাষ্ট্র নীতি নিয়ে এমন গীতি গেয়েছিলেন নরেন্দ্র মোদী। কিন্তু 10 বছর পরে সেই নীতি নৈতিকতা ভুলেই গেছে মোদী সরকার। নেইবারহুড ফার্স্ট নীতির এক দশক পরে এসে দেখা যাচ্ছে প্রতিবেশী কোনো দেশের সাথেই সম্পর্ক ভালো নেই ভারতের। এক কথায় যাকে বলে এই অঞ্চলে একা হয়ে পড়েছে ভারত। গত 5 আগস্ট পতন ঘটে বাংলাদেশ সরকারের। ওই দিনই ভারতে পালিয়ে যান শেখ হাসিনা। বাংলাদেশ ছাড়াও ভারতের বর্ডার আছে পাকিস্তান, চীন, নেপাল, ভুটান ও মিয়ানমারের সাথে। বিশাল জনসংখ্যার এইসব দেশগুলোর মধ্যে শুধু বাংলাদেশেই নিয়ন্ত্রণ ছিল ভারতের। সম্পর্ক ভালো নয় নিকটতম প্রতিবেশী আফগানিস্তান, শ্রীলঙ্কা, মালদ্বীপের সাথেও। বাংলাদেশে বর্তমানে যে সরকার ক্ষমতায় তারা কোনোভাবেই ভারতের জন্য সহায়ক নয়। একই কথা প্রযোজ্য মালদ্বীপ ও নেপালের ক্ষেত্রেও। মিয়ানমারের জান্তা সরকারের সাথেও যে মোদীর সরকারের সম্পর্ক খুব ভালো সেটা বলার সুযোগ নেই। পাকিস্তান ও চীন ভারতের চিরশত্রু হিসেবেই পরিচিত। ভুটানও সাম্প্রতিক সময়ে ভারতকে চোখ রাঙাচ্ছে, চীনের সাথে গড়ে তুলছে বিশেষ সম্পর্ক। আফগানিস্তান সরকারের সাথে এখনো কূটনৈতিক সম্পর্কই স্থাপন করতে পারেনি নরেন্দ্র মোদীর সরকার। দুই দেশের যা দৃষ্টিভঙ্গি তাতে সেই সম্ভাবনাও বেশ ক্ষীণ। একঘরে হয়ে পড়া ভারতের জন্য সবচেয়ে বড় চ্যালেঞ্জ হচ্ছে প্রতিবেশী দেশগুলোর সাথে সম্পর্ক স্বাভাবিক করা। কিন্তু তাদের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে প্রতিবেশী দেশগুলোর প্রায় সব কটিতেই জনগণকে রীতিমতো শত্রুতে পরিণত করেছে ভারত। পররাষ্ট্রনীতির খুবই পরিচিত বাণী হচ্ছে সবকিছু পাল্টানো যায় কিন্তু প্রতিবেশী পাল্টানো যায় না। সেক্ষেত্রে শক্তিধর দেশগুলো চেষ্টা করে জনগণের সাথে সম্পর্ক তৈরি করতে, কিন্তু ভারত শর্ট টার্মে কিছু সুবিধা নিতে পররাষ্ট্রনীতি ভুলে তাদের নিয়ন্ত্রিত সরকার প্রতিবেশী দেশগুলোতে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছে।
এই মোদি এই বাংলার জমিনে বাংলার জনগণ, বাংলার মুসলমান তাকে দেখতে চায় না।
2021 সালে বাংলাদেশ সফরে এসেছিলেন নরেন্দ্র মোদী। সেই সময় বিক্ষোভে উত্তাল হয়ে উঠেছিল পুরো দেশ। বাংলাদেশে শেখ হাসিনার স্বৈরাচারী শাসনের জন্য ভারতকেই দায়ী করে জনগণ। মালদ্বীপেও ভারত বিরোধী অবস্থান নিয়েই সরকার গঠন করেছে মোহাম্মেদ মুইজ্জু। ভারত বিরোধিতা আছে নেপাল ও ভুটানের মানুষের মধ্যেও। চীন ও ভারত দুই দেশই নিজেদের সুপার পাওয়ার হিসেবে প্রতিষ্ঠিত করতে চায়। সুপার পাওয়ার হওয়ার পূর্ব শর্ত হচ্ছে প্রতিবেশী দেশগুলোর সাথে সৌহার্দ্যপূর্ণ সম্পর্ক। ভারতের পররাষ্ট্রনীতিতে গুরুতর ত্রুটি বিচ্যুতি আছে বলেই কি একের পর এক প্রতিবেশী দেশে ভারত বিদ্বেষী মনোভাব মাথা চাড়া দিচ্ছে বলে মনে করেন আপনি? এ নিয়ে আরো বেশি বেশি আপডেট পেতে বাস নিউজের সাথেই থাকুন। ধন্যবাদ।